মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে। এই কারণে দলীয় প্রতীক বাদ দিয়ে, দলীয় মনোনয়ন বাদ দিয়ে এটা সুষ্ঠু অবাধ নির্বাচন করার লক্ষ্যে নির্বাচন থ্রো হয়েছে। তো সেই উদ্দেশ্যে আমরা মাঠে নেমেছি। আমাদের এখানে চারজন প্রার্থী। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়ার সর্বোচ্চ আওয়ামী লীগের নেতা ওনার ভাইকে নিয়ে মাঠে যেভাবে বিভিন্ন বিগত দিনে যারা নৌকা করেছে তাদের উপর অত্যাচার, হুমকি ধমকি, মানসিক নির্যাতনের মধ্যে তাদেরকে এই নির্বাচন থেকে সরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। অতএব আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে শতভাগ নিরপেক্ষ নির্বাচন করবে, সেক্ষেত্রে বিশ্বাস করি যে প্রশাসন ওনার এই পদক্ষেপের বিরুদ্ধে একটা শক্ত অবস্থান যদি না নেন তাহলে নির্বাচন শতভাগ নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে বলে আমার সংশয় মনে হয়।
সর্বোচ্চ নেতা বলতে কি আপনার জেলা আওয়ামী লীগের সভাপতির কথা বলছেন?
সভাপতি প্রার্থী ডিবিসির কাছে যে কথা বলেছে, সে নিজেই তো মানে তার নিজের অবস্থান কি সে নিজেই কোনো সময় একদিক, কোনো সময় আরেক দিক, তার ভারসাম্য তো সে রক্ষা করতে পারে না। কোনো সময় ওই পক্ষের ঘাড়ে, কোনো সময় এই পক্ষের ঘাড়ে, মানে নিজেকে সে মানে বেশি মনে করে। আমি আজকে দেখেওছি যে সাফির নামে যে একটা ছেলে আমাদের ভাতিজা, ওর নামে যে কথা বলেছে যে সন্ত্রাসীদের গডফাদার, ওর লোকের হুমকি প্রদর্শন করছে। এটা নিঃসন্দেহে আপনারা খোকসা থানার যিনি অফিসার ইনচার্জ ওনার কাছে শুনবেন এই নির্বাচনে সাফির বিরুদ্ধে একটি অভিযোগ আছে কিনা। অতএব উনি প্রার্থী যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের বিপক্ষে আমি তীব্র নিন্দা জানাই। হ্যাঁ, আজকে আমরা দেখতে পাচ্ছি যে যিনি প্রার্থী বর্তমান জেলা আওয়ামী লীগের সভাপতির ভাই, ওনার ছেলেও একটা প্রার্থী হয়েছে। তার কোনো বিল পোস্টার নাই, প্রচার প্রচারণা নাই, কিন্তু বাবার পক্ষ হয়ে সে কিছু মানে মাদক, যারা মাদকাসক্ত বা মানে সন্ত্রাসী, যে বিগত দিনে আমাদের এক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক থানা আওয়ামী লীগের তাকে ধরে নিয়ে তার সদস্যের বাড়িতে যে নির্যাতন করা হয়েছিল, সেই সন্ত্রাসীগুলো, হ্যাঁ সেই সন্ত্রাসীগুলোই আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পারছি যে সমসপুর ইউনিয়নের বাজারে বিভিন্ন ইউনিয়নে গিয়ে তারা আমাদের প্রার্থীকে, আমাদের কর্মীদেরকে নানানভাবে হুমকি প্রদর্শন করে আসছে।
সে তো ওরা আবার জড়িত ছিল সেই সময়। তো আমি।
সেটার দিকে আমি প্রশাসনকে বলেছি ওনারা এরা যাতে না করে সেজন্য তারা তৎপর আছে, কিন্তু তাদের বক্তব্য এটা সঠিক না। আজ পর্যন্ত আমার যারা কর্মীরা আছে তারাই নির্যাতিত হচ্ছে। আমার পক্ষ থেকে কাউকে হুমকি ধমকি ভয় প্রদর্শন এমন একটি প্রমাণ যদি এই আপনারা সাংবাদিক মহল অথবা আইন শৃঙ্খলা বাহিনীর মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ঘোষণা দিয়েছিলেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে। এই কারণে দলীয় প্রতীক বাদ দিয়ে, দলীয় মনোনয়ন বাদ দিয়ে এটা সুষ্ঠু অবাধ নির্বাচন করার লক্ষ্যে নির্বাচন থ্রো হয়েছে।